টিটেনাস বা ধনুষ্টংকারে আজও বিশ্বে প্রায় 20,000-এর উপরে শিশু মারা যায়। দরিদ্র দেশগুলোতে এই সংখ্যা আরও বেশি। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা এই ভিডিওতে টিটেনাস বা ধনুষ্টংকার রোগ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি ডাক্তার রমেশ পত্তনদার। আপনি যদি Health & Education এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে যে কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও যাতে সহজেই পেয়ে যেতে পারেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে সচেতন হওয়ার সুযোগ করে দিন, লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানান। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে আসুন শুনে নেই কিভাবে টিটেনাস বা ধনুষ্টংকার রোগ ছড়ায়। আসুন একটি গল্প শুনি। ধরা যাক সুমন ফুটবল খেলতে গিয়ে তার পা সামান্য কেটে গিয়েছে। সামান্য কেটেছে ভেবে সে বাসায় আসলো, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রেস্ট নিল। ডাক্তারের কাছে না গিয়ে ব্যথানাশক ওষুধ খেলো। কিছুদিন পর তার হঠাৎ শরীরের ঘাড়ের মাংসপেশি শক্ত হতে লাগলো। এক সময় তার পিঠের মাংসপেশি এমনভাবে সংকুচিত হলো যে পিঠ ধনুকের মতো বাঁকা হয়ে গেল। এই ধরনের লক্ষণ দেখা দিলে নিশ্চিতভাবেই বোঝা যাবে তিনি টিটেনাস বা ধনুষ্টংকার রোগে আক্রান্ত হয়েছেন। কেন এমন হলো? কারণ সুমনের কাটা স্থান দিয়ে ব্যাকটেরিয়ার স্পোর তার শরীরে প্রবেশ করেছে, ফলে সে ধনুষ্টংকার বা টিটেনাস রোগে আক্রান্ত হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, চলুন আরও একটি গল্প শুনি। ধরা যাক নাসরিনের কাজ করতে গিয়ে তার হাত জং বা মরিচা ধরা লোহায় অনেকটা কেটে গিয়েছে। তিনিও ডাক্তারের চিকিৎসা না নিয়ে কয়েকদিন পার করে ফেললেন। ফলে কয়েকদিন পর তারও হঠাৎ শরীরের ঘাড়ের পিঠের মাংসপেশি শক্ত হতে লাগলো। এক সময় তার পিঠের মাংসপেশি এমনভাবে সংকুচিত হলো যে তার পিঠ ধনুকের মতো বাঁকা হয়ে গেল। এই ধরনের লক্ষণ যদি দেখা যায় তাহলে নিশ্চিতভাবেই বলা যাবে তিনিও ধনুষ্টংকার বা টিটেনাস রোগে আক্রান্ত হয়েছেন। কেন এমন হলো? কারণ নাসরিনের কাটা স্থান দিয়ে জং বা মরিচা পড়া লোহা থেকে ব্যাকটেরিয়ার স্পোর তার শরীরে প্রবেশ করেছে এবং পরবর্তীতে সে ধনুষ্টংকার বা টিটেনাস রোগে আক্রান্ত হয়েছে। এখন মূল আলোচনায় আসি। টিটেনাস বা ধনুষ্টংকার হচ্ছে একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ। ক্লস্ট্রিডিয়াম টিটানি নামক ব্যাকটেরিয়ার স্পোরের মাধ্যমে এই রোগ হয়ে থাকে। তাহলে প্রিয় দর্শক শ্রোতা, এখন জেনে নেই ক্লস্ট্রিডিয়াম টিটানি ব্যাকটেরিয়ার স্পোরগুলো কোথায় কোথায় থাকতে পারে। নোংরা ময়লা আবর্জনা, মাটিতে প্রচুর পরিমাণে এই স্পোর থাকে। জং বা মরিচা পড়া লোহা বা পেরেকে থাকতে পারে এবং পুরনো পাতায় থাকতে পারে। প্রচণ্ড গরম বা আর্দ্রতায়ও এই স্পোরগুলো সাধারণত নষ্ট হয় না। এরা 5 বছর বা 10 বছর বা 15 বছর পর্যন্ত জড়বস্তুর মতো এসব জায়গায় লেগে থাকতে পারে।
আমাদের শরীরের কোথাও যখন কেটে যায়, সে সময় স্পোরগুলো কাটা স্থান দিয়ে আমাদের শরীরে ঢুকে যায়। কাটা স্থানে ইনফেকশন হলে সেখানে অক্সিজেনের অভাব হয়। অক্সিজেনের অভাব হলে ব্যাকটেরিয়ার স্পোরগুলো দ্রুত সংখ্যায় বৃদ্ধি পায়। স্পোর থেকে টক্সিন নিঃসৃত হতে থাকে। টক্সিন আমাদের নার্ভ বা স্নায়ু আক্রান্ত করলে বেশি বেশি নিউরোট্রান্সমিটার নিঃসৃত হয়। এই নিউরোট্রান্সমিটার আমাদের শরীরের মাংসপেশি সংকুচিত বা কন্ট্রাকশন করে। এভাবে ধীরে ধীরে আমাদের স্পাইনাল কর্ড ও ব্রেনকেও আক্রান্ত করে ফেলে। সিভিয়ার মাংসপেশি সংকোচনের ফলে হাত, পা, মুখ, ঘাড়ের, পিঠের মাংসপেশি শক্ত হয়ে যায়। ফলে পিঠ বাঁকা হয়ে ধনুকের মতো বেঁকে যায়। এ কারণেই এই রোগকে বাংলায় ধনুষ্টংকার বলা হয়। প্রিয় দর্শক শ্রোতা, আমরা উপরের দুটি গল্প থেকে অলরেডি কিন্তু টিটেনাস বা ধনুষ্টংকার রোগের লক্ষণগুলো জেনে নিয়েছি। চলুন আরও একবার আমরা টিটেনাস বা ধনুষ্টংকার রোগের লক্ষণগুলো কি কি জেনে নেই। চোয়াল শক্ত হয়ে যাওয়া, ঘাড় শক্ত হয়ে যাওয়া, পিঠ বাঁকা হয়ে যাওয়া, খাবারে অরুচি হতে পারে, জ্বর হতে পারে। টিটেনাস বা ধনুষ্টংকার একটি ভয়ানক রোগ। এই রোগে একবার আক্রান্ত হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু রোগীর বাঁচার সম্ভাবনা কম থাকে। তাই টিটেনাস বা ধনুষ্টংকার রোগকে প্রতিরোধ করাই সর্বোত্তম। টিটেনাস বা ধনুষ্টংকার প্রতিরোধের জন্য দুই ধরনের ভ্যাকসিন ব্যবহার করা হয়। এক, টিটেনাস টক্সয়েড ভ্যাকসিন, দুই, টিটেনাস ইমিউনোগ্লোবুলিন। EPI schedule অনুযায়ী বাচ্চা জন্মের পর পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিন নামে 5টি রোগ প্রতিরোধী ভ্যাকসিন দেওয়া হয়। এই পেন্টাভ্যালেন্টের মধ্যে রয়েছে diphtheria, pertussis, tetanus, hepatitis B, haemophilus influenza B. EPI schedule অনুযায়ী পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিনের ডোজ শিডিউল হচ্ছে: প্রথম ডোজ শিশু জন্মের ষষ্ঠ সপ্তাহে, দ্বিতীয় ডোজ শিশু জন্মের দশম সপ্তাহে, তৃতীয় ডোজ শিশু জন্মের 14তম সপ্তাহে, চতুর্থ ডোজ শিশু জন্মের 5 থেকে 7 বছরের মধ্যে এবং পঞ্চম ডোজ শিশু জন্মের 7 থেকে 12 বছরের মধ্যে। নারীদের ক্ষেত্রে টিটেনাস ভ্যাকসিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। নারীদের টিটেনাস বা ধনুষ্টংকার রোগ থেকে আক্রান্ত হওয়া থেকে বাঁচতে ও গর্ভাবস্থায় শিশুকে টিটেনাসের হাত থেকে সুরক্ষা দিতে নিচের শিডিউল অনুযায়ী অবশ্যই নারীদের টিটেনাস টক্সয়েডের ভ্যাকসিন নিতে হবে। প্রথম ডোজ 15 বছর বয়সে, দ্বিতীয় ডোজ প্রথম ডোজের 1 মাস পর, তৃতীয় ডোজ দ্বিতীয় ডোজের 6 মাস পর, চতুর্থ ডোজ তৃতীয় ডোজের 1 বছর পর, পঞ্চম ডোজ চতুর্থ ডোজের 1 বছর পর। এই শিডিউল অনুযায়ী টিটেনাসের ভ্যাকসিন নিলে সাধারণত লাইফ লং ইমিউনিটি দেয়। তবে টিটেনাস বা ধনুষ্টঙ্কারের হাত থেকে বাঁচতে 5 বছর পর পর সাধারণত একটি করে বুস্টার ডোজ নেওয়া হয়। প্রিয় দর্শক শ্রোতা, অনেক নারী 15 বছর বয়সের পর টিটেনাসের ভ্যাকসিন নেয় না। তাদের ক্ষেত্রে গর্ভাবস্থায় টিটেনাস টক্সয়েড ভ্যাকসিন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের ক্ষেত্রে টিটেনাস ভ্যাকসিনের ডোজ শিডিউল হচ্ছে: প্রথম ডোজ গর্ভবতী হওয়ার পঞ্চম মাসে, দ্বিতীয় ডোজ প্রথম ডোজের 1 মাস পর, তৃতীয় ডোজ দ্বিতীয় ডোজের 6 মাস পর, চতুর্থ ডোজ তৃতীয় ডোজের 1 বছর পর, পঞ্চম ডোজ চতুর্থ ডোজের 1 বছর পর। তবে 15 বছরের পর যদি টিটেনাস টক্সয়েডের 5টি ভ্যাকসিন নেওয়া থাকে, সেক্ষেত্রে গর্ভাবস্থায় সাধারণত টিটেনাসের কোনো ভ্যাকসিন নেয়ার প্রয়োজন হয় না। আর যদি সেই গর্ভবতী নারীর মনে না থাকে, সেক্ষেত্রে তার একটি বা দুইটি ডোজ নেওয়া অত্যন্ত প্রয়োজন। প্রিয় দর্শক শ্রোতা, পূর্বেই বলেছি গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে টিটেনাসের ভ্যাকসিন নেওয়া অত্যন্ত জরুরি, কারণ বাচ্চা জন্মের পর নাভির ওখানে যে নালি কাটা হয় সেটা র সারফেস থাকে, ফলে সেখান থেকে বাচ্চার টিটেনাস হতে পারে। আমাদের দেশে বিশেষ করে গ্রাম অঞ্চলে আনহাইজেনিক পরিবেশে ডেলিভারি হয়। নাড়ি কাটার ক্ষেত্রে যে ব্লেড ব্যবহার করা হয় তা থেকেও ইনফেকশন হতে পারে। আপনাদের মনে রাখতে হবে, গর্ভাবস্থায় যদি টিটেনাস টক্সয়েডের অতিরিক্ত ডোজ কেউ নেয় তাহলেও কিন্তু তার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। তাই গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে অবশ্যই টিটেনাসের ভ্যাকসিন দিতে হবে এবং কোনো ধরনের রিস্ক নেওয়া যাবে না। টিটেনাস বা ধনুষ্টঙ্কার রোগ প্রতিরোধ করাই সর্বোত্তম উপায়। এজন্য সঠিক সময়ে আমাদের ভ্যাকসিন নিতে হবে। যদি একবার টিটেনাস রোগ হয়ে যায় তা থেকে কিন্তু রোগীকে বাঁচানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। এই রোগ অত্যন্ত ভয়ানক এবং মহামারী। যদি কোনো ব্যক্তির কোনো স্থান কেটে যায়, সেই স্থান খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। সাবান বা শ্যাম্পু দিয়ে সেই স্থান খুব সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। এরপর যত দ্রুত সম্ভব তার টিটেনাস টক্সয়েড ভ্যাকসিন নেওয়া উচিত। যদি নোংরা স্থান থেকে বা জং বা মরিচা পড়া লোহা বা পেরেকে কেটে যায়, সেক্ষেত্রে অবশ্যই কাটা স্থান ভালো করে পরিষ্কার করতে হবে এবং অবশ্যই ভ্যাকসিন নিতে হবে। টিটেনাসে আক্রান্ত হলে আমাদের রেসপিরেটরি ট্র্যাক্ট বা শ্বাসতন্ত্রের উপর চাপ পড়ে, ফলে প্রচণ্ড শ্বাসকষ্ট হয়। হাসপাতালে মাসল রিল্যাক্সেন্ট ইনজেকশন দিয়ে ভেন্টিলেশনে রাখা হয়, অ্যান্টিবায়োটিক শুরু করা হয়, টক্সিনগুলো অ্যান্টিটক্সিন দিয়ে নিউট্রালাইজ করা হয়, পরে ভ্যাকসিন দেওয়া হয়।
কোনো ব্যক্তি যদি টিটেনাস বা ধনুষ্টঙ্কারে আক্রান্ত হয়ে যায়, তাহলে যদি তাকে বাড়িতে ফেলে রাখা হয় তাহলে মৃত্যু নিশ্চিত, অনিবার্য। রোগীকে দ্রুত আইসিইউতে রেখে চিকিৎসা নিতে হবে। টিটেনাস বা ধনুষ্টঙ্কার সম্পর্কে আমরা চিকিৎসকগণ প্রায়ই কিছু প্রশ্নের সম্মুখীন হই। সেই প্রশ্নগুলো নিয়েই এখন কিছু কথা বলবো। কেটে গেলে কতক্ষণের মধ্যে টিটেনাসের ভ্যাকসিন নেওয়া প্রয়োজন? কোনো ব্যক্তির কেটে গেলে সেই স্থান ভালো করে পরিষ্কার করে যত দ্রুত সম্ভব ভ্যাকসিন নেওয়া উচিত। সাধারণত 6 ঘন্টার মধ্যে টিটেনাস টক্সয়েড ভ্যাকসিন নেওয়া সর্বোত্তম। এছাড়া সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে ভ্যাকসিন নেওয়া উচিত। কিন্তু এরপর যদি রোগী আসে তাহলে তার টিটেনাস ভ্যাকসিনের সাথে সাথে টিটেনাস ইমিউনোগ্লোবুলিন এই ভ্যাকসিনটিও নিতে হবে। EPI শিডিউল অনুযায়ী বাচ্চাদের যেহেতু টিটেনাস টক্সয়েডের ভ্যাকসিন দেওয়া হয়, এই ভ্যাকসিন তাকে কত বছর পর্যন্ত সুরক্ষা দেয়? আমাদের দেশে EPI শিডিউল অনুযায়ী পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিনের মাধ্যমে টিটেনাসের ভ্যাকসিন সম্পন্ন করা হয়। এই ভ্যাকসিন সাধারণত শিশুকে 10 বছর পর্যন্ত সুরক্ষা দিয়ে থাকে। এই 10 বছরের মধ্যে কেটে গেলে সাধারণত টিটেনাসের ভ্যাকসিন না নিলেও বাচ্চার কোনো ক্ষতি হয় না। পূর্ণবয়স্ক মানুষের সাধারণত কত বছর পর পর টিটেনাসের বুস্টার ডোজ নেওয়া উচিত? বয়স বাড়ার সাথে সাথে সাধারণত আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে থাকে। তাই একজন পূর্ণবয়স্ক মানুষের 5 বছর বা 10 বছর পর পর টিটেনাসের একটি বুস্টার ডোজ নেওয়া উচিত। বর্তমান সময়ে টিটেনাসের রোগী খুব কম, এর কারণ কি? বর্তমান সময়ে হাসপাতালগুলোতে সাধারণত টিটেনাসে আক্রান্ত রোগী কম পাওয়া যায়। এর কারণ হচ্ছে আমাদের দেশে EPI শিডিউল অনুযায়ী বাচ্চা জন্মের পর পর তাকে পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিনের মাধ্যমে টিটেনাসের ভ্যাকসিন দিয়ে দেওয়া হয়। এছাড়া নারীদের ক্ষেত্রে 15 থেকে 49 বছরের মধ্যে টিটেনাসের 5টি ডোজ কমপ্লিট করে থাকে এবং গর্ভাবস্থায় নারীদের টিটেনাসের ভ্যাকসিন দেওয়া হয়। এছাড়া সরকারি ও বেসরকারি উদ্যোগে টিটেনাস বা ধনুষ্টঙ্কার রোগ সম্পর্কে সচেতনতার জন্য বর্তমান সময়ে টিটেনাসের রোগী কম পাওয়া যায়। অনেকেই প্রশ্ন করে থাকেন, অপারেশনের সময় টিটেনাসের ভ্যাকসিন কেন দেওয়া হয়? অপারেশনের পূর্বে টিটেনাসের ভ্যাকসিন দেওয়া হয়। এর কারণ হচ্ছে আমরা চিকিৎসকগণ ধরেই নেই প্রত্যেকটা জিনিসপত্রের মধ্যেই ক্লোস্ট্রিডিয়াম টিটানি এর স্পোর রয়েছে। ফলে অপারেশনের সময় যেসব যন্ত্রপাতি ব্যবহার করা হয় সেগুলোতেও আমরা ধরে নেই এই স্পোর থাকতে পারে। এজন্য অপারেশনের পর রোগী যাতে টিটেনাস বা ধনুষ্টঙ্কারে আক্রান্ত না হয় সেই জন্য অপারেশনের পূর্বেই ভ্যাকসিন দিয়ে নেওয়া হয়।
অনেক শিক্ষিত লোকজন আমাদের এসে প্রশ্ন করে, লোহা বা পেরেকে কেটে গেলে হাইড্রোজেন পার অক্সাইড দিয়ে কেন ড্রেসিং করা হয়? ক্লোস্ট্রিডিয়াম টিটানি এমন একটি ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়া সাধারণত অক্সিজেনের উপস্থিতিতে বাঁচতে পারে না। তাই কাটা স্থান যদি হাইড্রোজেন পার অক্সাইড দিয়ে ড্রেসিং করা হয়, সেখানে অক্সিজেনের উপস্থিতি হয় এবং ব্যাকটেরিয়াগুলো মারা যায়। তবে হাইড্রোজেন পার অক্সাইড দিয়ে ড্রেসিং করলেও ওই রোগীর অবশ্যই ভ্যাকসিন নিতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আরও একটি প্রশ্নের সম্মুখীন হয়ে থাকি। প্রশ্নটি হলো এমন, যদি কোনো ব্যক্তি 5 বছর বা 10 বছর পর পর নিয়মিত বুস্টার ডোজ নিয়ে থাকেন, তাহলে তার ক্ষেত্রেও কি কেটে গেলে সাথে সাথে ভ্যাকসিন নেওয়া প্রয়োজন কিনা? আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, যদি কোনো ব্যক্তি নিয়মিত 5 বছর বা 10 বছর পর পর একটি করে বুস্টার ডোজ নিয়ে থাকেন, তাহলে এর মধ্যে তার যদি কেটে যায়, তাহলে তার সাধারণত ভ্যাকসিন নেওয়ার কোনো প্রয়োজন হয় না। তবে ওই ব্যক্তি কেটে যাওয়ার পরে যদি ভ্যাকসিন নেয়, তাও তার কোনো ক্ষতি হবে না, বরং এটা তাকে আরও বেশি প্রোটেকশন দিবে। সাধারণত রোগীদের কখন টিটেনাস ইমিউনোগ্লোবুলিন দেওয়া হয়? প্রিয় দর্শক শ্রোতা, একজন ব্যক্তির যখন কোনো স্থান কেটে যায়, সাধারণত 6 ঘন্টার মধ্যে তার টিটেনাস টক্সয়েড ভ্যাকসিন নেওয়া প্রয়োজন। কিন্তু কেউ যদি 6 ঘন্টার পরে আসে এবং ক্ষত স্থানে ময়লা লেগে থাকে বা ইনফেক্টেড থাকে, সেক্ষেত্রে ওই ব্যক্তির ক্ষেত্রে টিটেনাস ভ্যাকসিন, টিটেনাস টক্সয়েড এবং টিটেনাস ইমিউনোগ্লোবুলিন দুইটি ভ্যাকসিনই কিন্তু দেয়া অত্যন্ত প্রয়োজন। প্রিয় দর্শক শ্রোতা, আরও একটি প্রশ্নের অহরহ আমরা সম্মুখীন হয়ে থাকি। পূর্বে একজন ব্যক্তি টিটেনাসের ভ্যাকসিন নিয়েছে কিনা সে জানে না বা তার মনে নেই, সেক্ষেত্রে সে কি করবে? সেক্ষেত্রে তার করণীয় হচ্ছে তার টিটেনাসের সম্পূর্ণ ডোজ, 5টি ডোজ কাভার করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আসুন এখন জেনে নেই টিটেনাসের ভ্যাকসিন নিলে কী ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। ইনজেকশন দেওয়ার স্থানে অনেকের ক্ষেত্রে কিছুটা লাল হয়ে সামান্য ফুলে যেতে পারে। ইনজেকশন দেওয়ার স্থানে কিছুটা ব্যথা হতে পারে। অনেকের জ্বর হতে পারে। হালকা জ্বর 2 থেকে 3 দিন পর্যন্ত থাকতে পারে। এছাড়া সাধারণত আর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। টিটেনাস ভ্যাকসিন কোন হাসপাতালে গিয়ে নেওয়া যায়? যেসব হাসপাতালে টিটেনাসের ভ্যাকসিন দেয়া হয়: সরকারি হাসপাতাল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা সদর হাসপাতাল, সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতাল, সূর্যের হাসি চিহ্নিত ক্লিনিক, মেরিস্টপ ক্লিনিক। তাহলে দর্শক শ্রোতা, কেমন লাগলো ভিডিওটি আপনারা অবশ্যই মন্তব্য করবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।